যে সমস্ত শিক্ষার্থী ব্যক্তিগত, পারিবারিক বা সামাজিক কোনো কারণে রেগুলার স্কুল থেকে উচ্চ মাধ্যমিক দেওয়া হয়ে ওঠেনি, সেই সমস্ত স্টুডেন্টরা চাইলে Rabindra Mukto vidyalaya থেকে যে কোনো বয়সে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করার সুবর্ণ সুযোগ রয়েছে। এছাড়াও অনেক স্টুডেন্ট যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল কিন্তু কোনো কারণে একটি, দুটি বা তিনটি বিষয়ে ফেল করেছে, সেই সমস্ত স্টুডেন্টরা চাইলে শুধুমাত্র ফেল করা বিষয়ে পুনরায় পরীক্ষা দিয়ে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করার সুযোগ রয়েছে। এছাড়াও অনেক স্টুডেন্ট যারা মাধ্যমিক দিয়ে আইটিআই বা এই ধরনের অন্যান্য কোনো কোর্সের সঙ্গে যুক্ত রয়েছে, যার ফলে রেগুলার থেকে উচ্চ মাধ্যমিক দেওয়া সম্ভব হচ্ছে না, সেই সমস্ত স্টুডেন্টরা চাইলে অন্যান্য কোর্সের পাশাপাশি Rabindra Mukto vidyalaya থেকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে পারে। একটা কথা বলে রাখি, এখান থেকে প্রাপ্ত সার্টিফিকেট ও রেজাল্ট রেগুলার স্কুল থেকে প্রাপ্ত সার্টিফিকেট ও রেজাল্টের সমতুল্য। অর্থাৎ এখান থেকে আপনি যে রেজাল্ট এবং সার্টিফিকেট পাবেন, এই রেজাল্ট ও সার্টিফিকেট নিয়ে যে কোনো সরকারি অথবা বেসরকারি চাকরির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে পড়াশোনা করে রেগুলার কলেজে গিয়েও অ্যাডমিশান নিতে পারবেন। এবার অনেকের মনে নানান প্রশ্ন জাগে যে স্যার, এখান থেকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে গেলে টোটাল খরচ কত হবে, ভর্তি কবে থেকে শুরু, ভর্তি হতে গেলে কি কি ডকুমেন্ট প্রয়োজন, এখানে কি কি সাবজেক্ট রয়েছে, অর্থাৎ আমি কি কি বিষয় নিতে পারবো, পরীক্ষা কি বাড়িতে বসে হবে, সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়েছে। যারা এই চ্যানেলে নতুন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে এবং পরিচিত বন্ধুবান্ধবদের শেয়ার করে দিতে, যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal Sir. আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, মাস্টার্স, ডিএলএড এবং বিএডে। এখানে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এছাড়াও আমাদের যে বিশেষত্বগুলি রয়েছে, কোনো স্টুডেন্ট চাইলে আমাদের কাছে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। এইট্টি পারসেন্ট অ্যাবাভ কমনযোগ্য নোট সাজেশান নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। নোট সাজেশানের জন্য কোনো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তবে যোগাযোগের ক্ষেত্রে একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কল কিন্তু গ্রহণযোগ্য নয়। এছাড়াও অ্যাডমিশন সংক্রান্ত কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিও।
দেখো, রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে আপনি চাইলে সায়েন্স নিয়েও ভর্তি হতে পারেন, আর্টসেও ভর্তি হতে পারেন এবং কমার্সেও ভর্তি হতে পারেন। এখানে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টের লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এখানে রেগুলার স্কুলের মতো বাংলা, ইংরেজি ছাড়া যে কোনো তিনটি অথবা চারটি বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে পারবেন। অর্থাৎ টোটাল আপনি পাঁচটা অথবা ছটা বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিকে কিন্তু ভর্তি হতে পারবেন। বোঝা গেল? নেক্সট দেখো, সায়েন্স হোক, আর্টস হোক বা কমার্স, বিষয় নির্বাচনের ক্ষেত্রে যেটা আপনাকে মেনে চলতে হবে সেটা হচ্ছে ভাষা বিভাগ থেকে, অর্থাৎ প্রথম ভাষার ক্ষেত্রে বাংলা, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি থেকে যে কোনো একটি প্রথম ভাষা হিসাবে নির্বাচন করতে হবে এবং দ্বিতীয় ভাষা ইংরেজি, এটা কিন্তু সবার আবশ্যিক। সাধারণত বেশিরভাগ স্টুডেন্ট বাংলা এবং ইংরেজি বিষয়টি নেয়। বাংলা হলো প্রথম ভাষা, ইংরেজি হচ্ছে দ্বিতীয় ভাষা। বোঝা গেল? এবার দেখো যেটা রয়েছে, এখানে কিছু পরীক্ষাগারযুক্ত বিষয় রয়েছে, আর একটা হচ্ছে পরীক্ষাগারহীন কিছু বিষয় রয়েছে। অর্থাৎ কিছু ল্যাব বেস সাবজেক্ট, যেমন হচ্ছে রসায়নবিদ্যা, কম্পিউটার অ্যাপ্লিকেশন, পদার্থবিদ্যা, জীববিদ্যা, ভূগোল, পুষ্টিবিজ্ঞান এবং গৃহ পরিচালনা। আর যেগুলো নন ল্যাব বেস সাবজেক্ট সেগুলো হচ্ছে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষা, অর্থনীতি, সংস্কৃত, পরিবেশবিদ্যা, গণিত, হিসাবশাস্ত্র, কারাগার সংগঠন ও ব্যবস্থাপনা, কারাবারি আইন ও নিরীক্ষাশাস্ত্র, পরিব্যয় ব্যয় হিসাব বিদ্যা ও কর আইন। এই দুটো বিভাগ থেকে আপনি যে কোনো তিনটি বা চারটি বিষয় নির্বাচন করবেন। তবে বিষয় নির্বাচনের ক্ষেত্রে আপনি যে স্কুল বা স্টাডি সেন্টারে ভর্তি হচ্ছেন সেখানে একবার খোঁজ নিয়ে দেখে নেবেন যে ওখানে কি কি বিষয় অ্যাভেলেবেল রয়েছে, সেই বিষয়গুলোর মধ্যে আপনি কিন্তু বিষয় নির্বাচন করতে পারবেন। আশা রাখি প্রত্যেকের বোঝা গেছে। যদি না বোঝা যায় অবশ্যই কমেন্টে জানিও যে কি সমস্যা রয়েছে বা কি জানার আছে। নেক্সট দেখো, অনেক স্টুডেন্ট আছে যারা রেগুলারে সায়েন্স পায়নি অথবা রেগুলার আর্টস নিয়ে পড়েছে, open theke science নিয়ে পড়তে ইচ্ছুক। এবার সায়েন্স পাওয়ার ক্ষেত্রে বা এখানে নির্দিষ্ট কিছু বিষয় পাওয়ার ক্ষেত্রে সামান্য বিধিনিষেধ রয়েছে। সেই বিধিনিষেধগুলো এবার দেখে নাও। ম্যাথমেটিক্স পাওয়ার ক্ষেত্রে মাধ্যমিকে অবশ্যই ম্যাথমেটিক্সে থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে। এইচএসে বায়োলজি পাওয়ার ক্ষেত্রে মাধ্যমিকে লাইফ সায়েন্সে থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রিতে এইচএসে ফিজিক্স এবং কেমিস্ট্রি পেতে গেলে মাধ্যমিকে ফিজিক্যাল সায়েন্সে থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে। জিওগ্রাফি পেতে গেলে মাধ্যমিকে জিওগ্রাফিতে থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস অবশ্যই থাকতে হবে। কম্পিউটার অ্যাপ্লিকেশান পেতে গেলে মাধ্যমিকে ম্যাথমেটিক্সে থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে। এবং অন্যান্য বিষয় পাওয়ার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই, সেক্ষেত্রে মাধ্যমিক পাস হলেই অন্যান্য যে কোনো বিষয় কিন্তু স্টুডেন্ট নিতে পারবে। বোঝা গেল? তার মানে এখান থেকে এটাই বোঝার যে কোনো স্টুডেন্ট যদি সায়েন্স নিয়ে ভর্তি হতে চায়, মাধ্যমিকে যে সায়েন্সের সাবজেক্টগুলো ছিল সেখানে কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস অবশ্যই থাকতে হবে। কোনো স্টুডেন্টের যদি থার্টি ফাইভ পার্সেন্ট মার্কসের কম থাকে সায়েন্সের বিষয়গুলোতে, তাহলে কিন্তু সে সায়েন্স নিয়ে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। বোঝা গেল? এবার দেখো ভর্তির যেটা নিয়ম, এখানে সারা বছরের মধ্যে অ্যাডমিশন প্রক্রিয়া চলে কিন্তু জুলাই থেকে সেপ্টেম্বর, এই তিন মাসের মধ্যে কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া চলে। এবার অ্যাডমিশন কিন্তু এই তিন মাস ধরে হয় না, একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয়, প্রায় এক মাস মতো সময় থাকে, ওই এক মাসের মধ্যে অ্যাডমিশন প্রক্রিয়া চলে। অ্যাডমিশান কিন্তু অনলাইনে হয়ে থাকে, তবে এই অনলাইন প্রসেস আপনি কোনো সাইবার ক্যাফ থেকে করতে পারবেন না। যে স্কুল বা স্টাডি সেন্টারে ভর্তি হবেন সেই স্কুল বা স্টাডি সেন্টারই অনলাইন অ্যাক্সেস করতে পারবে। অর্থাৎ আপনাকে ভর্তি হতে গেলে অবশ্যই স্কুল বা স্টাডি সেন্টারে যেতে হবে। এবার এক্স্যাক্ট ভর্তি কবে থেকে শুরু সেটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। যদি আপনি ভর্তি হতে ইচ্ছুক বা এই ধরনের আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বোঝা গেল? এবার দেখো প্রত্যেকের মনে প্রশ্ন, স্যার ভর্তি হতে গেলে কি কি ডকুমেন্ট প্রয়োজন? প্রথমত বলে রাখি, ক্যান্ডিডেটের পাসপোর্ট ফটো ক্লিয়ার, এবং ক্যান্ডিডেটের সিগনেচার প্রয়োজন, এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের রেজিস্ট্রেশন কার্ড, মাধ্যমিকের রেজাল্ট এবং মাধ্যমিকের পাস সার্টিফিকেট, এবং সঙ্গে রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে ক্যান্ডিডেটের আধার কার্ড। বোঝা গেল? আমি যে ডকুমেন্টগুলোর কথা বললাম, ভর্তির সময় এই ডকুমেন্টগুলো কিন্তু অরিজিনাল লাগবে, এবং যখন ভর্তি হতে যাবেন অবশ্যই সঙ্গে দু কপি জেরক্স নিয়ে যাবেন, অর্থাৎ পাসপোর্ট ফটো দুটো নিয়ে যাবেন, এবং যে ডকুমেন্টগুলোর কথা বললাম সেগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনালের সঙ্গে দু কপি জেরক্স নিয়ে যাবেন। বোঝা গেল? তাহলে অ্যাডমিশন হতে গেলে কি কি ডকুমেন্ট প্রয়োজন আশা রাখি প্রত্যেকের বোঝা গেছে। নেক্সট দেখো, যারা ক্রেডিট ট্রান্সফার করবে, অর্থাৎ অনেক স্টুডেন্ট রয়েছে যারা এইচএস দিয়েছিল কিন্তু কোনো কারণে একটি, দুটি বা তিনটি বিষয়ে ফেল করেছে, সেই সমস্ত স্টুডেন্টরা চাইলে শুধুমাত্র ফেল করা বিষয়গুলো পরীক্ষা দিয়ে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে পারে। তবে এক্ষেত্রে আমি বলে রাখি, যে বছর রেজাল্ট বেরিয়েছে, অর্থাৎ আপনার ফাইনাল রেজাল্ট যে বছর বেরিয়েছে সেই বছর থেকে পাঁচ বছরের মধ্যে কিন্তু আপনাকে অ্যাডমিশান নিতে হবে ক্রেডিট ট্রান্সফারের ক্ষেত্রে। হয়তো যদি আপনার পাঁচ বছর পেরিয়ে যায় তাহলে কিন্তু আপনাকে নতুন করে অ্যাডমিশান নিতে হবে, অর্থাৎ সবগুলো বিষয়ে কিন্তু পরীক্ষা দিতে হবে। এবার ক্রেডিট ট্রান্সফার করলে এক বছরের মধ্যে কিন্তু উচ্চ মাধ্যমিক কমপ্লিট হয়ে যাবে। আর যারা new candidate, fresh candidate admission হবে তাদেরকে কিন্তু পাঁচটি অথবা ছটি বিষয় নিতে হবে। এবার সময় লাগবে দু বছর। প্রথম বছর যে কোনো তিনটি বিষয় পরীক্ষা দিতে পারবে এবং দ্বিতীয় বছর বাকি যে দুটি বা তিনটি বিষয় থাকবে সেই বিষয়গুলোতে পরীক্ষা দিতে পারবে। বোঝা গেল? আরেকবার বলে দিচ্ছি আমি, যারা ক্রেডিট ট্রান্সফার করবে তারা এক বছরের মধ্যে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে পারবে, আর যারা নতুন ক্যান্ডিডেট অ্যাডমিশন নেবে তাদের কিন্তু টোটাল দু বছর সময় লাগবে। এবার দু বছরের মধ্যে প্রথম বছর যে কোনো তিনটি বিষয় পরীক্ষা দিতে পারবে, পরের বছর যে দুটি বা তিনটি সাবজেক্ট রয়েছে সেই বিষয়গুলো পরীক্ষা দিতে পারবে। বোঝা গেল? নেক্সট দেখো, তাহলে এখানে কি কি বললাম আমি। অ্যাডমিশন প্রক্রিয়া দুভাবে হয়ে থাকে, একটা হচ্ছে জেনারেল যারা নিউ ক্যান্ডিডেট, আর একটা হচ্ছে ক্রেডিট ট্রান্সফার, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা একটি দুটি বা তিনটি বিষয়ে ফেল করেছে। বোঝা গেল? তবে এখানে একটা ভালো সুযোগ রয়েছে যে আপনি অ্যাডমিশান নেওয়ার পাঁচ বছরের মধ্যে এইচএস কমপ্লিট করতে পারবেন। হয়তো অনেকে অনেক কাজের সঙ্গে যুক্ত, দেখা গেল অ্যাডমিশান নিয়ে নিয়েছে, প্রথম বছর পরীক্ষা দিতে পারলো না, সেই স্টুডেন্ট চাইলে পাঁচ বছরের মধ্যে যে কোনো সময় পরীক্ষা দিয়ে কিন্তু তার উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে পারবে। আর ক্রেডিট ট্রান্সফারের ক্ষেত্রে সর্বোচ্চ তিনটি নাম্বারে ক্রেডিট ট্রান্সফার করা যায়। এবার যেটা বলবো যে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে টোটাল কত খরচ, এখানে দেখো ফিজ স্ট্রাকচারটা দেওয়া রয়েছে, এটা একটু বড় করে দেখাচ্ছি আমি, দেখে নাও। দেখো অ্যাডমিশান ফিজ কিন্তু ছেলেদের ক্ষেত্রে দুশো টাকা এবং অ্যাডমিশান ফিজ মেয়েদের ক্ষেত্রে এবং যারা এসসি এসটি বা ফিজিক্যালি চ্যালেঞ্জ রয়েছে তাদের কিন্তু একশো টাকা। Registration cum identity card fee কি বললাম আমি, নীল, অর্থাৎ কারো লাগছে না। নেক্সট দেখো পার সাবজেক্ট ফি, যেগুলো non lab base subject per subject একশো টাকা এবং যেগুলো lab base subject per subject লাগছে দেড়শো টাকা, এবং যারা ক্রেডিট ট্রান্সফার করবে পার সাবজেক্ট লাগবে একশো টাকা এবং অ্যাডমিশান প্রসেস ফি পঞ্চাশ টাকা লাগবে। এবং যারা কারেকশান হোমে থাকে, যে সমস্ত স্টুডেন্টরা হোমে বড় হয়েছে বা হোমে থেকে মানুষ হচ্ছে, সেই সমস্ত স্টুডেন্টের কিন্তু কোনো ফিজই লাগবে না। বোঝা গেল? অর্থাৎ তাদের কিন্তু অল ফিজ নীল, অর্থাৎ এক টাকাও কিন্তু অ্যাডমিশানে লাগবে না। এবার আমি বলে রাখি, এখানে যে ফিজটা বললাম এর সঙ্গে কিন্তু স্কুল ফিজ একটা অ্যাড হবে। অর্থাৎ আপনি যে স্কুলের আন্ডারে ভর্তি হচ্ছেন ওই স্কুলের নির্দিষ্ট যদি কোনো ফিজ থেকে থাকে তাহলে ওই ফিজ কিন্তু অ্যাড হবে। তবে আপনি ধরেই রাখুন আপনার উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে টোটাল খরচ হবে দু হাজার থেকে প্রায় তিন হাজার টাকা মতো। ক্লিয়ার? এর বেশি কিন্তু নয়। এবার এখানে আরও একটা সুবিধা রয়েছে, এখানে বইপত্র, অর্থাৎ আপনি যে সাবজেক্টগুলো নেবেন সমস্ত বইপত্র কিন্তু ফ্রিতে পাবেন, অর্থাৎ স্কুল থেকে ফ্রি অফ কস্টে, অর্থাৎ বিনামূল্যে কিন্তু দেওয়া হবে। এবার এখানে ভর্তি, রেজিস্ট্রেশান, পরীক্ষার ফর্ম ফিল আপ সমস্ত কিছু নিয়ে কিন্তু খরচ হবে প্রায় দু থেকে তিন হাজার টাকা। এবার কোনো স্কুল বা স্টাডি সেন্টারে বা কোথাও যদি এর থেকে বেশি ফিজ বলে, আমার মতে সেখানে অ্যাডমিশান না নেওয়াই ভালো। এবার অ্যাডমিশান নেবেন কি না সেটা কিন্তু আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি বলে দিলাম অ্যাকচুয়াল ফিস কত, ঠিক আছে? হয়তো কোনো জায়গায় আপনাকে পাঁচ হাজার বললো, দশ হাজার বললো, সেখানে আপনি অ্যাডমিশান নেবেন কি না আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অ্যাকচুয়াল খরচ হচ্ছে এটাই। বোঝা গেল? এবার নেক্সট দেখো, ভর্তির সময় হয়তো অনেকে তিন চারজন মিলে ভর্তি হচ্ছে। এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদেরকে দিয়ে রাখি। ভর্তির সময় যদি পরিচিত বন্ধুবান্ধবরা পরপর অ্যাডমিশান নেয় তাহলে কিন্তু এক্সামের সময় অর্থাৎ পরীক্ষার হলে পরপর বসার একটা চান্স রয়েছে, ঠিক আছে? অনেক সময় হয় না যে অনেকে আমরা বলি বন্ধুবান্ধবরা যে আমি আমার এই বন্ধুর পরের সিটে যেন পরীক্ষায় বসতে পাই। তো সেক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, যদি অ্যাডমিশান তোমরা পরপর হও তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাতে পরপর বসার একটা চান্স রয়েছে। এবার সর্বোপরি যেটা প্রশ্ন যে স্যার পরীক্ষা কি বাড়িতে বসে দেব না কিভাবে দেব? আমি একটা কথা বলে রাখি, পরীক্ষা কিন্তু বাড়িতে বসে নয়, রেগুলার স্কুলের মতোই বা রেগুলারের এইচএসের মতোই পরীক্ষার নির্দিষ্ট সেন্টার হবে, ওই সেন্টারে গিয়ে ক্যান্ডিডেটকে কিন্তু এক্সাম দিতে হবে। বোঝা গেল? এবার বলে রাখি, এখানে স্কুল যাওয়ার কিন্তু বাধ্যবাধকতা নেই। অর্থাৎ অনেক স্কুল আছে যেখানে ক্লাস হয় না, অনেক স্কুল আছে সাধারণত শনিবার অথবা রবিবার করে ক্লাস হয়, কিন্তু এখানে প্রেজেন্ট নিয়ে তেমন বাধ্যবাধকতা নেই। অর্থাৎ স্কুল যদি তোমার বাড়ি থেকে দূরেও হয় সেক্ষেত্রে কিন্তু তোমার কোনোরূপ অসুবিধা নেই। হয়তো তুমি অ্যাডমিশনের সময় একবার গেলে, দ্বিতীয়ত হচ্ছে একদম ফাইনাল পরীক্ষাতে গেলে অথবা কোনো অফিসিয়াল যদি কাজ থাকে সেই সময় তুমি স্কুলে গেলে, তারপরে যদি তুমি ক্লাস নাও করতে পারো তেমন কোনো অসুবিধে কিন্তু হবে না। তবুও আমি বলবো যে স্কুল বা স্টাডি সেন্টারে ভর্তি হবেন সেই স্কুল বা স্টাডি সেন্টারে একবার আগে কথা বলে নেবেন, বোঝা গেল? এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিও, এবং যারা ভর্তি হতে ইচ্ছুক তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী আপডেট বা ভর্তি এক্স্যাক্ট কবে থেকে শুরু আমি কিন্তু পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো এই চ্যানেলে। সবসময় মনে রাখবেন, Rabindra Mukto vidyalaya যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও, পরিচিত বন্ধুবান্ধবদের শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। Thanks for watching. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।